সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনার লফটে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার location Rajshahi Bhadra bus terminal. আমার mobile number zero one seven four six two seven eight zero two eight. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে। সকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ারের মতো কবুতর আপনাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওতে কথা হয়, কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভিডিও স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সকলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কবুতরগুলো তার যথার্থ স্থানে ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, আজকের কবুতরগুলো খুবই চয়েসফুল আছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি এক জোড়া বিস্কিট কালার শার্টিন আছে, বয়স কত?
ভাই এই বিস্কিট কালার শার্টিনটার বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে ভাই, একদম নিট অ্যান্ড ক্লিন।
কোয়ালিটাই তো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আছে। কত রাখবেন?
দাম আপনার দর্শকদের জন্য আপনি শুরুতে একটা করে দেন, তারপরে বাকিটা ইনশাল্লাহ আমি রিজনেবলের উপর দিয়েই সকল কবুতর আপনার দর্শকদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা একদম পনেরোশো।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া রেড নান আছে, অসাধারণ মার্কিন মার্জিন, বয়স কত ভাই?
ভাই বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট।
দেখেন দেখার মতো কবুতর, আশা করি আমার দর্শকের খুবই ভালো লাগবে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার টাকা ইনশাল্লাহ ভাইয়া।
একদম ফিক্সড প্রাইস। আর
রেড নানের বাচ্চাই সেল হয় এক হাজার করে, যে কোনো টাইম পাইকারি রেটে।
সঠিক আজকে যে দামে কবুতর দিবে আর আজকে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর আপনাদের মনে ধরবে এবং আপনারা হাতের নাগালেই কবুতরগুলো পেয়ে যাবেন। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক হোয়াইট বার ধামাসিন আছে, অসাধারণ মার্কিন মার্জিন, দেখার মতো গেট আপ কোয়ালিটি, বয়স
একদম নিট অ্যান্ড ক্লিন ভাই, নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
আচ্ছা একদম দেখেন কাজল চোখের কবুতর কত স্মার্ট, কত অসাধারণ।
বয়স নিউ অ্যাডাল্ট ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট কবুতর।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা।
পঁচিশশো টাকায়।
জি ভাই দুই হাজার পাঁচশো টাকা, একদম নিট অ্যান্ড ক্লিন।
দর্শক আজকে খুব খুশি মনে নিতে পারবেন প্রত্যেকটা পেয়ার, আর প্রত্যেকটা পেয়ারই নতুন নতুন কবুতর কোনো।
আর সবগুলো সুস্থ সুন্দর ভ্যাকসিনাইজেশন করা কবুতর ভাই।
জি জি আল্লাহ ভাই এটা কি কবুতর?
ভাই এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ক্রে, হাই ফ্লেয়ার জাতীয় কবুতর ভাইয়া এটা।
উড়ার জন্য বেস্ট না?
জি এটা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ডিম দিবে, আমি বাচ্চার থেকে তুলে এনেছি ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম আপনার দর্শকদের জন্য অনলি গাড়ি ভাড়া খরচ সহ সাতাশশো টাকা ভাই। এগুলো কিন্তু সচরাচর পাবে না, সাতাশশো টাকা এই কবুতর এক পেয়ার ইম্পোর্ট করেও আনতে পারবে না।
আর মেন বিষয় যে নামটা বলা হয়েছে আমার লাইফে যেহেতু আমার প্রথম, তো যারা এই জাতের কবুতর সম্পর্কে জানতে চান তারা গুগলে সার্চ করবেন যে নামটা বলা হয়েছে, তাহলে বুঝতে পারবেন।
যে এটা অরিজিনাল র ব্রিডের কবুতর অ্যান্থনি।
দেখতে পাচ্ছি একজন লাহোরি আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, এটা কিন্তু ডান কালার লাহোরি ভাই।
খুবই এক্সেপশনাল কালার, রানিং পেয়ার ভাই।
জি, সচরাচর পাওয়া যায় না, সম্পূর্ণ রানিং কবুতর, বিডি রিং পায়ে পরানো আছে ভাই।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে ভাই। ডান কালার লাহোরিটা সচরাচর পাওয়া যায় না, যারা সংরক্ষণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা, শেপ কোয়ালিটি দেখলে মাথা নষ্ট দর্শক। ভাই দেখতে পাচ্ছি ওভারলাইট কালার মিলি রেসার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, পাঁচ পালক গেছে, ডান পাশেরটা ফিমেল বাম পাশেরটা মেল হবে।
জোড়া আশা করি হান্ড্রেড পার্সেন্ট আছে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম গাড়ি ভাড়া খরচ সহ পনেরোশো টাকা ভাইয়া। এগুলো ক্লাবের কবুতর, বাবা মা আট থেকে দশ ঘন্টা রেস্ট করার, এই শীতের মধ্যে আপনারা ফ্লাইং এর জন্য নিতে পারেন।
কি বলেন ভাই? দেখতে পাচ্ছি এক জোড়া গাঢ় রেড শর্ট পিস। এত গাঢ় রেড শর্ট পিস আমি এর আগে কখনোই দেখি নাই। বয়স দাম?
একদম রক্তের মতো লাল টকটকা ভাই। বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ কনফার্ম।
জি ভাই, দাম কত?
ভাই জোড়াটার দাম অনলি পনেরোশো টাকা ভাইয়া।
একদম কবুতরগুলো দেখেন, দেখার মতো দাম একদম পানি। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার আইসবার ধামাসিন আছে, এগুলোর বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ রানিং কবুতর ভাই,
খুবই সুন্দর আছে, কাজল চোখের কবুতর, মার্কিন মার্জিন ফ্রেশ।
একদম নিখুঁত, আমি নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা। দুই পেয়ার দামাসিন একত্রিত নিলে চার হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিব।
সুস্থ সবল, খুবই অসাধারণ দেখা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া hundred percent quality full bluebar dragon আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দুই থেকে তিন ফেদারের বেবি পেয়ার কবুতর ভাই।
চাউনি গেট গেট আপ ঠোঁট দেখছেন, সবকিছু একদম একশোতে একশো, একদম পিওর র ব্রিডের কবুতর আছে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা।
কি বলেন, একদম তিন হাজার?
জি ভাই একদম তিন হাজার টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
কোনো কথা ছাড়া দর্শক কবুতরটা চলে যাবে আজকে। চালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ এক্সিবিশন আছে, ঠোঁট চোখ দেখলে বুঝবেন না,
ভাই ঠোঁট একদম ডাবল শেপের ঠোঁট ভাই, আর একদম গেট আপ মাশাল্লাহ, যে বাস্তবে এসে দেখে নিয়ে যাবে সে অবশ্যই দেখে মন প্রাণ জুড়িয়ে নিয়েই নিয়ে যাবে ভাই।
জেড ব্ল্যাক। বয়স দাম ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, দাম অনলি পনেরোশো টাকা ভাই।
দর্শক দাম ভালো আছে, সীমিত আছে, ঠিক আছে। যদি ভালো লাগে কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট রবিটের কবুতর, ঠিক আছে।
ভাই এই কবুতরের দাম পনেরোশো টাকা না ভাই, আমি অফার দিয়ে সব সময় আপনাদের মাঝে কবুতরগুলো সুস্থ সুন্দরভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
যেহেতু প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিও দেয় আপনারা নেন, এই জন্যই ভাই খুশি আপনাদেরকে সবসময় কমে দেয়। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লুবার এক্সিবিশন আছে, একদম স্কেল বরাবর ঠোঁট দুইটাই খুব সুন্দর গেটের। বয়স দাম ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দুই থেকে তিন ফেদার, কবুতরগুলো খুবই healthy, full fit and active.
জি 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 ভাই,
দাম কবুতরটি ভাই ফিক্সড দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
কবুতরটি hundred parking hundred percent marking margin fresh,
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া এক্সিবিশন আছে, খুব সুন্দর কালার,
একদম মিলিবার ভাই।
মিলিবার আছে, বয়স কত?
বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম ফুল প্রাইস পঁচিশশো টাকা, একদম ফাইনাল প্রাইস পঁচিশশো টাকা, ব্রিডিং পেয়ার।
একদম পঁচিশশো।
আচ্ছা, পাঠানো খরচ দেওয়া যাবে ভাই এটাতে?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব, আপনার কথা তো কখনো ফেলাইনি ভাই।
আচ্ছা, পাঠানো খরচ ফ্রি, একদম পঁচিশশো টাকা অনলি। চালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া,
স্কেল বরাবর একদম ভাই পাথর চোখের এক্সিবিশন হুমার, ইন্দোনেশিয়ান থেকে আসছে, হোমোজিনিয়াস কালার। যারা ইন্দোনেশিয়ান কালারটা বের করতে চান তারা অবশ্যই হোমোজিনিয়াস কবুতর নিয়ে কাজ করতে পারেন।
কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
সর্বোচ্চ হেলদি মাশাআল্লাহ ভাই, একদম টপ লেভেলের এক জোড়া মুন্ডিয়ান বেবি দেখতে পাচ্ছি। বয়স কত?
ভাই বয়স হচ্ছে দুই থেকে তিন ফেদার।
সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি দেখছেন, পা দেখার কোনো উপায় আছে? একদম র বিডের একদম অরিজিনাল আফ্রিকান ফেন্স মুন্ডিয়ানের বাচ্চা আছে। কত রাখবেন?
চাইলে আপনারা আলাদা ভিডিও আমি দিতে পারবো। কবুতরটির দাম মাত্র তিন হাজার টাকা।
সুপার
ডুপার কোয়ালিটির কবুতর আপনারা অবশ্যই চাইলে নিঃসন্দেহে সংরক্ষণ করতে পারেন, আল্লাহর উপরে ভরসা।
অবশ্যই ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট।
মাশাআল্লাহ খুব সুন্দর শেপ আছে, কোয়ালিটি আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশত টাকা।
একদম সীমিত দাম। কবুতর লেজ দেখছেন আর কালার দেখেন, মার্কিন মার্জিন একদম ফ্রেশ।
যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল, কোনো বিউটি পার্লার দ্বারা হেয়ার ট্রিমিং করা নাই।
ভাই মুন্ডিয়ান না জাইন্ট ভাই? এটা
ভাই এটা জায়ান্ট হোমার ভাই, একদম ডাবল ই রিং এর, ডাবল ই দুটারই ই রিং পরানো আছে ভাই।
যে গেটআপ আসছে ভাই, মাথা যদি ইয়া না আসতো তাহলে মুন্ডিয়ান বললেও ভুল হইতো না। কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম মাত্র চার হাজার টাকা, ডাবল ই বিশের রিং এর কবুতর ভাই, ডিম বাচ্চা শতভাগ ক্লিয়ার আছে ভাই।
দর্শক আমার দেখা সবচেয়ে বড় এবং বিগ সাইজের
জায়ান্ট হোমার ভাই
আপনার।
আমার দেখাও ভাই, বাহিরের কবুতর না এগুলো, ইম্পোর্টেড না
ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি গোল্ডেন হাই ফ্লায়ার আছে, বয়স কত?
ভাই। দুটাই রিং এর কবুতর, বয়স ভাই সবে এক ফেদার গেছে। অসাধারণ ভাই, অসাধারণ কবুতর ভাই।
জি জি একদম
এটার দাম দুই হাজার টাকা ভাই, ঠিক আছে, দাম দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
এগুলো আকাশে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত আপনারা ফ্লাইং করাতে পারবেন ভাই।
আর দেখার মতো কবুতর, দেখলেই মন ভালো হয়ে যাবে, সে সৌন্দর্য মাশাআল্লাহ।
যারা
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং, মিডিয়াম গিয়ারের কবুতরটি, অবশ্যই রেড গিয়ার আছে কিন্তু মিডিয়াম ভাই, তিন পট্টি চার পট্টি বলা যাবে না, যেটাকে যেই পট্টি সেটাকে সেই পট্টি বলতে হবে।
জি জি সঠিক। আর দামটা হয়ে থাকে এর উপরে নির্ভর করে। কত রাখবেন?
হ্যাঁ ভাই এটার দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক গত সপ্তাহে গালিব ভাই দিছিল চার হাজার টাকা জোড়া, আর এটা দিল পনেরোশো টাকা। দেখছেন,
অবশ্যই কোয়ালিটির উপরে কবুতরটির দাম নির্ভর করে, আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন্স করে কালেকশন করবেন ইনশাল্লাহ।
এটাই এটাই বুঝবেন আর তারপরে কমেন্ট করবেন যে দাম বেশি কি দাম। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন মাল্টেস আছে, বয়স কত?
ভাই দুটাই সেম, একদম ইন্দোনেশিয়ান কালার। অবশ্যই আপনারা এখানে না বুঝতে পারলে আমাকে বলবেন, আমি ভিডিও পাঠিয়ে দিব। বয়স হচ্ছে দুই থেকে তিন ফেদার ভাই, একদম জিরাফ গেলার কবুতর, দাম মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
কি বলেন, দুই পালকের কবুতর এত হাইট এত কোয়ালিটি।
এত কোয়ালিটি, দাম একদম দেখেন না রিজনেবল, যেন ছাত্ররাও আমার কাছ থেকে কবুতরগুলো নিঃসন্দেহে বেকার স্টুডেন্টগুলো সংরক্ষণ।
সঠিক। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া এক্সিবিশন আছে, এটা কি কালার ভাই?
ভাই এটা হচ্ছে আফসান গ্রিজেল আসবে, এখন বর্তমানে বাঘা গ্রিজেল আছে ধরে নেন ভাই।
মন্ডিং এর সাথে সাথে তাই না ভাই?
হ্যাঁ এটা চার পাঁচ পালকে চলে আসবে ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা। কবুতরটি একদম স্কেল বরাবর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
কোয়ালিটি কন্ডিশন ভালো, ঠিক আছে, যারা বুঝেন আশা করি এক্সিবিশন লাভার আছেন, আজকে অনেক এক্সিবিশন আছে, নিয়ে নিন, প্রত্যেকটা পেয়ারই অফারে আছে।
আর তারপর যদি কেউ একাধিক পেয়ার একসাথে নেন তাহলে আরো ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
একজোড়া ব্ল্যাক ড্রাগন হোমার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
চোখ দেখেন, ফুল দেখেন, আর একদম রানিং না ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং কবুতর, আমি নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, দেখেন
কত রাখবেন এই কোয়ালিটি ফুল ড্রাগনটা?
ভাই। এটার দাম আলোচনা সাপেক্ষে, প্রত্যেকটা কবুতরই আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া কপার আষ্টিল জেলা আছে, বয়স কত?
ব্লু বার্লেস কপার আস্ট্যাঞ্জেলটির বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট ভাইয়া,
কালার অসাধারণ, মার্কিন মার্কিন ফ্রেশ আছে। কত রাখবেন সেম এটা জোড়াটা?
দাম মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, যা দেখতেছেন সম্পূর্ণ রিজনেবল। আমাকে মানুষ ঠকিয়ে কখনো কাজ করার ভিতরে সুপ্ত প্রতিভা আসে না।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া গিরিবাজ আছে, খুবই অসাধারণ কালার কোয়ালিটি,
একদম পাকিস্তানি ভাই, র ব্রিডের রামপুরি।
রামপুরি, বয়স কত?
জি ভাই, বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট কনফার্ম।
কত কত রাখবেন ভাই কনফার্ম জোড়াটা?
ভাই আমি কবুতরটি আপনাকে নাড়ায় চাড়ায় দেখাচ্ছি, দেখেন কবুতরটি জোড়ার দাম পড়বে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার পাঁচশো।
একদম। ভাই বাচ্চা সহ দেখতে পাচ্ছি রেসার আছে,
ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই,
ব্লু বার্লেস রেসার আছে, ফুল ফ্যামিলি, যেমন যেমন বাচ্চা তেমন বাবা মা।
তার বাবা মা, হ্যাঁ একদম বাচ্চা সব ন্যাড়া আসে ভাই, জোড়া বাচ্চা সব ন্যাড়া আসে ভাই।
কত রাখবেন বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা?
বাচ্চা সব ফ্যামিলি প্যাকেজটি একদম তিন হাজার টাকা, গাড়ি ভাড়া বা পরিবহন চার্জ দিয়ে নিতে হবে ভাই।
ডিম বাচ্চা আবার ডিম তো করছে আবার না ভাই?
ভাই ডিম একটা দিছে, আরেকটা ডিম দিবে।
ভাই দেখতে পাচ্ছি একটা রেড চেকার আছে, একদম বড় সড়ো ভাই,
হুম, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে। কবুতরটি সর্বোচ্চ তিন থেকে চার দিনের মধ্যে ডিম দিবে ভাই।
কত রাখবেন ভাই?
দাম একদম ভাই দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় নিতে পারবেন।
জি ভাই, পনেরোশো দুই হাজারেও পাওয়া যায়, বাচ্চা এর সর্বনিম্ন পনেরোশো বিক্রি হয়। এটা অরিজিনালি বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই।
এগুলো অনেক জাম জাম্বু সাইজ। ঠিক আছে ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লং ফেজ আছে, নাচানাচি করতেছে, দেখেন কি মজা।
ভাই ব্ল্যাক জার্মান লং ফেস্টার বয়স সম্পূর্ণ রানিং কবুতর, সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ব্রিডিং কার্যক্রম বর্তমানে চলতেছে ভাই।
কত রাখবেন?
একদম জিরাফ গলার কবুতর, একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, ফিক্সড পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
কবুতর দুই হাজার পঁচিশশোরও আছে, কিন্তু কবুতরের কোয়ালিটি, তার হাইট, তার মার্কিং মার্জিনের উপরে
সবকিছু নির্ভরশীল করে দাম। দেখতে পাচ্ছি আর একজোড়া লং ফেজ আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স
ভাই। রেডটা ফিমেল, রেডটা ফিমেল এবং ইয়েলোটা মেল কবুতর, বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম থেকে তুলে আনলাম। কবুতরটি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন আল্লাহ ভাই অসাধারণ এক জোড়া কবুতর, একদম এক্সেপশনাল।
জি, রেড স্প্যাঞ্জেল পেন্সিল পটার ভাই, দাম পড়বে দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা মাশাআল্লাহ, একদম
একা যার একান্তই ভালো লাগবে অবশ্যই সে সংরক্ষণ করতে পারেন। এগুলো সচরাচর দশটা খামার ঘুরিয়ে মিলাতে পারবেন না।
কোনোভাবেই সম্ভব না, পসিবল না। বাংলাদেশে এই কবুতর আর নাই বললেই ভাই। দুইটাই নন নাকি?
জি, বোল্ড হেড লং ফেসটাও মেল কবুতর এবং ম্যাকপাই ড্যানিশটাও মেল কবুতর ভাই। বোল্ড হেড লং ফেসের মেলটার দাম ফিক্সড পড়বে দুই হাজার টাকা।
একটু নাড়া দেন হালকা হয়।
আর ম্যাকপাই ড্যানিশের মেলটা পড়বে ফিক্সড পনেরোশো টাকা ভাইয়া।
দুইটাই মাশাআল্লাহ জটিল কোয়ালিটি, ভালো জিনিস, মিস করেন না। যাদের সিঙ্গেল সিঙ্গেল লাগবে এবং জোড়াটাও নিতে পারবে।
বারহোমারের নরের সাথে ইন্দোনেশিয়ান রেসারের পেয়ার দেওয়া, যারা ইন্দোনেশিয়ান বারহোমার বের করতে চান তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম দুই হাজার পাঁচশো টাকা।
একদম একদম
মেলটা হচ্ছে বা ব্ল্যাক কালার বারহোমার আর ফিমেলটা ইন্দোনেশিয়ান রেসার।
দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে অ্যান্ডোলেজিয়ান, বয়স কত?
ভাই বয়স হচ্ছে নয় দশ ফেদার, দাম পড়বে ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা। একদম টিয়া পাখির মতো, তোতা পাখির মতো ঠোঁট।
আর হাইট দেখেন, সেই হাইট, কবুতর ভালো আছে। যারা সিনার চিনে নিছেন আর নেওয়ার যারা ঠিকই নিয়ে নেবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া এক্সিবিশন আছে, এক্সিবিশন আছে, একটা হচ্ছে আফসান গ্রিজেল কালার, একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান পিওর। দুইটার বয়স দাম
বয়স হচ্ছে সেমি অ্যাডাল্ট, পাঁচ ছয় ফেদার, দাম অনলি পনেরোশো টাকা ভাই।
একদম অফারে অফার দিয়ে দিল। লুফে পাচ্ছে এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, একটা অ্যান্ডোলেজিয়ান একটা ব্ল্যাক, দুইটার বয়স
বয়স ভাই দুটাই সম্পূর্ণ রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর, দাম ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দেখেন কবুতরগুলো দেখেন খুবই অসাধারণ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া লং হাইটের মাল্টিস আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে দুই থেকে তিন ফেদার।
কি বলেন, এত লং হাইট সর্বোচ্চ।
এত লং হাইট কবুতর ঘাড়ি সোজা করে দাঁড়াতে পারে না ভাই। দেখেন ভাই জোড়াটার দাম অনলি পনেরোশো টাকা।
কত রাখবেন জোড়াটা? কথা আছে শেষ ভালো তার সব ভালো, আজকে শেষ একটা অফার।